নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala কর্তৃক প্রচারিত ত্রিপুরার সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদনে আমি নবারুণ পুরকায়স্থ আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমে আমরা দেখে নেব গত সপ্তাহের আবহাওয়া। গত সপ্তাহে বৃষ্টিপাত পরিলক্ষিত হয় শূন্য দশমিক এক মিলিমিটার, যেখানে স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণ শূন্য দশমিক আট মিলিমিটার, অর্থাৎ তিরানব্বই শতাংশ বৃষ্টি কম হয়েছে, যা আবহাওয়ার পরিভাষায় অধিক ঘাটতি। চলতি বর্ষা পরবর্তী ঋতুতে অর্থাৎ পয়লা অক্টোবর থেকে আঠারোই ডিসেম্বর পর্যন্ত বৃষ্টিপাত পরিলক্ষিত হয় একশো আটচল্লিশ দশমিক এক মিলিমিটার, যেখানে স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণ একশো সাতানব্বই দশমিক সাত মিলিমিটার, অর্থাৎ পঁচিশ শতাংশ বৃষ্টি কম হয়েছে, যা আবহাওয়ার পরিভাষায় ঘাটতি। জেলাভিত্তিক সাপ্তাহিক বৃষ্টিপাতের তারতম্য বিশ্লেষণ করলে দেখা যায়, গত সপ্তাহে ঊনকোটি জেলায় ঘাট বৃষ্টিপাতের পরিমাণ ছিল ঘাটতি এবং বাকি জেলাগুলিতে আবহাওয়া শুষ্ক ছিল। এবারে গত সপ্তাহের তাপমাত্রার দৃশ্যপট। সর্বোচ্চ তাপমাত্রা গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা উনিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল এবং তিন দিন স্বাভাবিক থেকে বেশি, একদিন স্বাভাবিক এবং তিন দিন স্বাভাবিকের চেয়ে কম ছিল। গত সপ্তাহের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তিরিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ agartala য়। এবারে সর্বনিম্ন তাপমাত্রা গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা দশ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল, যা একদিন স্বাভাবিক থেকে বেশি, চার দিন স্বাভাবিক এবং দুদিন স্বাভাবিকের কম ছিল। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ agartala য়। এবারে আগামী দুই সপ্তাহের আবহাওয়ার আভাস। আসছে প্রথম সপ্তাহে অর্থাৎ বিশে ডিসেম্বর থেকে ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত বৃষ্টিপাত স্বাভাবিক থেকে কম থাকার সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিক বা তার থেকে বেশি অর্থাৎ বাইশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা এবং সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিক থেকে বেশি অর্থাৎ বারো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। আসছে দ্বিতীয় সপ্তাহে অর্থাৎ সাতাশ থেকে সাতাশ ডিসেম্বর থেকে দোসরা জানুয়ারি পর্যন্ত বৃষ্টিপাত শুষ্ক থাকার সম্ভাবনা, অর্থাৎ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি অর্থাৎ তেইশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা এবং সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি অর্থাৎ দশ থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। আমাদের পরবর্তী আবহাওয়ার প্রতিবেদন প্রচারিত হবে ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এছাড়া আবহাওয়ার বিস্তৃত বিবরণের জন্য আপনারা আমাদের ওয়েবসাইট, বিভিন্ন মোবাইল অ্যাপস এবং সোশ্যাল মিডিয়াতে লগ ইন করতে পারেন। ধন্যবাদ। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।